আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং টার্গেট দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছিলাম, আজকে ইতিহাসে পড়ব আমরা বাংলায় পাল যুগ সম্পর্কে। দেখো, আগের অলরেডি ক্লাসে আমরা জেনেছি যে শশাঙ্কের যে বিজিত অঞ্চল ছিল বা শশাঙ্কের যে অধীনে যে অঞ্চল ছিল, সেই অঞ্চলে যতদিন পর্যন্ত শশাঙ্ক বেঁচে ছিলেন তার আধিপত্য তিনি বজায় রেখেছিলেন। শশাঙ্ক মারা যাওয়ার পর সেখানে সিংহাসনে কিছুকাল মানবদেব বসেন এবং তারপরে মনে করা হয় এই যে ছশো আটত্রিশ থেকেই ধরে নেওয়া হয়, ছশো আটত্রিশ থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত বাংলায় অরাজকতা চলে, যেটাকে লামা তারানাথ বাংলার মাৎস্যন্যায় বলে উল্লেখ করেছেন। এবং এর স্টোরি তোমরা অলরেডি জানো যে কেন মাৎস্যন্যায় বলা হয়। তা আমাদের মূল প্রসঙ্গ এখানে এই মাৎস্যন্যায় থেকে উদ্ধারের জন্য বাংলার এই যে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার সমসাময়িক ছোট ছোট নেতারা গোপালকে নেতা হিসাবে মেনে নেয় এবং এই গোপাল দ্বারা যে বংশের স্থাপনা হয় বাংলায় সেটি পাল বংশ নামে পরিচিত। এবার এই পাল বংশ সম্পর্কে পড়বো আমরা, রাজ রাজাদের যে পুরো স্টোরি আমাদের পড়তে হয় সেটা যেমন পড়বো, কিন্তু তার আগে ছোট কয়েকটি তথ্য আমরা জেনে নিই। পালদের আদি বাসস্থান ছিল বরেন্দ্রভূমি, অর্থাৎ এখন যে মালদা এবং দুই দিনাজপুরের অংশ মিলে যে অঞ্চল সেটাকে বরেন্দ্রভূমি বলা হতো। এবং এই পালরা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। প্রত্যেক রাজাই পরম সৌগত এবং একই সঙ্গে উত্তরাপথ স্বামীন এই উপাধি ধারণ করতেন সেই সময়। এবং মনে করা হয় যে পালদের শক্তির উৎস ছিল হাতি। যদিও বিভিন্ন ঐতিহাসিকদের যে বিবরণী আমরা পাই বা যে সমস্ত লেখনী আমরা পাই, যা কিছু তথ্য সম্ভার পেয়েছি, সেখানে বারবার এটা উল্লেখ করা হয় যে হাতির কোনো উল্লেখই বেসিক্যালি ছিল না বা কোথাও এদের রচনাতে পাওয়া যায় না। তবুও আমরা এইটা জানতে পারি যে হাতি ছিল তাদের শক্তির মূল উৎস। এইবার আমরা রাজাদের স্টোরিতে চলে আসি। দেখো, গোপাল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই বাংলার সিংহাসনে বসেন, মগধ হয় তার রাজধানী। তিনি সাতশো সত্তর পর্যন্ত বাংলার সিংহাসনে ছিলেন এবং এই গোপালের বাংলার সিংহাসনে বসার যে পুরো ঘটনা সেটা আমরা জানতে পারি খলিমপুর তাম্রলিপি থেকে। এবং এখানে আমাদের আরেকটি তথ্য মনে রাখা দরকার যে গোপালকেই বাংলার প্রথম বুদ্ধিস্ট কিং মনে করা হয়ে থাকে এবং তার স্ত্রী নাম ছিল দেবদা দেবী। এবার এই পর্যন্ত তোমরা পড়লে। এবার মনে করা হয় যে গোপালের আমলেই বা গোপালের দ্বারাই বেসিক্যালি ওতন্দপুরী যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয়েছিল। আবার কেউ কেউ বলেন যে এটা এই ওতন্দপুরী বিশ্ববিদ্যালয় গোপাল নির্মাণ করেননি, ধর্মপাল নির্মাণ করেছেন। তো এই দ্বন্দ্ব রয়েছে, এই দ্বন্দ্বটা নিয়েই আমরা এগোবো, আমরা সেইভাবে লিখে রাখবো সবাই, কারণ ইতিহাস আমি তুমি রচনা করিনি। তো যাই হোক, এরপরে এই যে ধর্মপাল সিংহাসনে বসেন এবং ধর্মপালের সময় এই পাল বংশ নাকি সাম্রাজ্যে পরিণত হয়, ওই জন্য কখনো কখনো আমরা কোথাও কোথাও বইয়ে পাই যে ধর্মপালই এই পাল বংশের শ্রেষ্ঠ রাজা, আবার বইয়ে বলা থাকে দেবপাল পাল বংশের শ্রেষ্ঠ রাজা। তো এই দ্বন্দ্ব থাকবে, বারবার বলেছি, সবগুলোকেই তোমরা তোমাদের নোটবুকে নোট করে নিয়ে এগোবে। দেখো ধর্মপাল যখন পড়বো, ধর্মপালকে পড়ার তিনটে অ্যাঙ্গেল যদি মনে রাখি, তাহলে প্রথমটা এটাই মনে করা যে আমরা যদি ধীরে ধীরে মনে রাখি, সবাই জানে কিন্তু ওই যে পরম সৌগত উত্তরাপথ স্বামী এই উপাধি তো নিয়েইছেন, বাকি অন্যান্য কোনো উপাধি নিয়ে থাকলে সেটাকে আমাদের আলাদা আলাদাভাবে পড়তে হয়। তো ধর্মপাল এই যে সাতশো সত্তরের সিংহাসনে বসেন এবং তিনি আটশো দশ সাল পর্যন্ত, খ্রিস্টাব্দ পর্যন্ত এই বাংলার সিংহাসনে ছিলেন এবং তার রাজধানী তিনি পাটলিপুত্রতে স্থাপন করেন, অর্থাৎ মগধ থেকে এরপরে পাটলিপুত্র হয় রাজধানী অঞ্চল। ওকে, দেখো তোমরা অলরেডি কিন্তু আমি একটু পরে তোমাদের এই পাল ডাইনাস্টির যে পুরো এরিয়া সেটা কিন্তু আমি দেখাবো তোমাদের। তো ধর্মপালই আমাদের সবথেকে একটু ডিটেলসে পড়তে হয়। তো ধর্মপালের এই একটা পার্ট আমরা প্রথমেই জানলাম যে তিনি সাতশো সত্তরে বসেন, আটশো দশ পর্যন্ত সিংহাসনে ছিলেন এবং তার সময় বংশ সাম্রাজ্যে পরিণত হয় এবং তাকে মনে করা হয় শ্রেষ্ঠ রাজা এই পাল বংশের। দ্বিতীয়, তিনি কোন কোন বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছেন? ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছেন, সোমপুরী বিশ্ববিদ্যালয় বা বৌদ্ধ মঠ নির্মাণ করেছেন, আর একই সঙ্গে বিক্রমশীল যে বিশ্ববিদ্যালয় সেই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় তিনি নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। তার সময়ই বেসিক্যালি চর্যাপদের রচনা হয় এবং সেই সমকালীন যে দার্শনিক বাংলায় ছিল হরিভদ্র, এই পাল রাজাদের গুরু মনে করা হয় বা তার গুরু বলে মনে করা হয়। এবার এইখানে তার সময় ত্রিশক্তির সংগ্রাম হয়। এবার এই ত্রিশক্তি বলতে সমকালীন সময়ে বাংলায় পাল শক্তি, আর আমরা অলরেডি জেনেছি যে উত্তর পশ্চিম অংশে প্রতিহারা শক্তি আর দক্ষিণে রাষ্ট্রকূট বংশ, এই তিন শক্তির মধ্যে নিরন্তর মানে সংগ্রাম চলেছে সেই সময় কনৌজ অধিকারকে কেন্দ্র করে। তো এইখানে এই যে ত্রিশক্তির সংগ্রামের প্রথম সংগ্রাম যখন হয় তখন বৎসরাজ বাংলা আক্রমণ করেন এবং ধর্মপাল তার কাছে পরাজিত হন। আর ঠিক সেই সময়েই আবার এই বৎসরাজের উপর আক্রমণ করেছিলেন রাষ্ট্রকূট রাজা ধ্রুব। রাষ্ট্রকূট রাজা ধ্রুবের কাছে বৎসরাজ হেরে গিয়ে তিনি রাজস্থানের মরু অঞ্চলে পালিয়ে গিয়েছিলেন। আর এই ধ্রুবর কাছে পুনরায় আবার ধর্মপালও পরাজিত হন। কিন্তু তারপরেও ধ্রুব নিজ অঞ্চলে ফেরত চলে গেলে পরে এই প্রথম পর্বের ত্রিশক্তির সংগ্রামের শেষে ধর্মপাল পুনরায় কনৌজ আক্রমণ করে কনৌজ অধিকার করেন এবং চক্রায়ুধকে সেখানে সিংহাসনে বসিয়ে দেন। আর এই সময় তিনি ওই যে উপাধি ধারণ করেছিলেন পরমেশ্বর, তারপরে হচ্ছে পরম ভট্টারক, মহারাজা ধীরাজ, এগুলি উপাধি ধারণ করেছিলেন। আর বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় নির্মাণ করে তিনি বিক্রমশীল দেব উপাধি ধারণ করেছিলেন বলে মনে করা হয়। এটা গেল প্রথম আমরা পেলাম ত্রিশক্তির সংগ্রাম। দ্বিতীয়বার এই ধর্মপালের আমলে আবার ত্রিশক্তির সংগ্রাম হয়। শুরু আবার সেই প্রতিহার রাজা দ্বিতীয় নাগভট্ট যে বাংলা আক্রমণ করে এবং ধর্মপাল পুনরায় পরাজিত হন। আর ঠিক সেই সময়ই আবার এই প্রতিহারাদের উপর আক্রমণ করেন রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দ, যার কাছে আবার প্রতিহারা রাজা নাগভট্ট হেরে যান, দ্বিতীয় নাগভট্ট। আর আর এই তৃতীয় গোবিন্দর কাছে মুঙ্গেরের যুদ্ধে আত্মসমর্পণ করেছিলেন বেসিক্যালি ধর্মপাল। তো এই ছিল দুবারের ত্রিশক্তির সংগ্রামের মূল গল্প, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর এখানে আমরা এরই সাপেক্ষে সমস্ত কিছু অলরেডি জেনে নিলাম। আর ধর্মপাল সম্পর্কে মুখ্যত আমরা জানতে পারি ভাগলপুর তাম্রলিপি থেকে। ধর্মপালের পরে সিংহাসনে বসেন দেবপাল। দেবপালকে এই যে দেবপালের সময় সাম্রাজ্যের চরম বিস্তার হয় এবং তুলনামূলক এই যে সব সংঘাত ছেড়ে কিছুটা শান্তির সময়কাল, যে কারণে দেবপালকেই শ্রেষ্ঠ রাজা বলে মনে করা হয়। এই দেবপাল আটশো দশ থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত এই বাংলার সিংহাসনে ছিলেন পাল রাজার হিসেবে, এবং তিনি সেই সময় এই যে প্রতিহার রাজা মিহির ভোজ, রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ষ, অর্থাৎ সেই বংশের শ্রেষ্ঠ রাজাদেরকে তিনি সেই সময় হারিয়েছিলেন। এবং সম্ভবত এখানে এই কারণেই তাকে শ্রেষ্ঠ রাজা বলে মনে করা হয়, কারণ এদের কাছে কোথায় আমরা পেলাম ধর্মপাল হেরেছেন আর তিনি এদেরকে হারিয়েছিলেন। ওকে, আর এই দেবপাল সম্পর্কে আমরা জানতে পারি বাদল স্তম্ভলিপি, মুঙ্গের শিলালিপি এবং তার সঙ্গে নালন্দা শিলালিপি থেকে আমরা দেবপালের কাহিনী জানতে পারি। দেবপালের মন্ত্রী কেদার মিশ্র দর্ভপাণি ছিলেন। তো এই যে সমস্ত তথ্য আমরা দেবপাল সম্পর্কে পেলাম তোমাদের। দেবপালের পরে বিগ্রহপাল, নারায়ণ পাল এবং মহেন্দ্র দেব পালের কথা আমরা জানতে পারি। তবে এই সময়টাকে, এদের সময়কালটাকে পাল যুগের অন্ধকার যুগ বলা হয়, কারণ রাষ্ট্রকূট প্রতিহাররা নাকি এই রাজাদের দুর্বলতার সুযোগে বাংলার বেশ কিছু অংশ বাংলাকে দখলই করে নিয়েছিলেন। আর এই কারণে এই সময়কালটা সম্পর্কে আমরা জানতেই পারি না। পাল যুগের অন্ধকার যুগ বলা হয়ে থাকে এই সময়কে। আর এরপরে প্রথম মহিপাল এই অবস্থা থেকে পাল বংশের আবার পুনরুত্থান করেছিলেন। এই জন্য অনেকে প্রথম মহিপালকে এই পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলেন। আবার আমরা এরপরে রামপালকে পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় বলে জানবো। দেখো, প্রথম মহিপাল এই অন্ধকার যুগ থেকে আবার আলো দেখালো বাংলাকে বা পাল বংশের সিংহাসনে বসলেন তিনি। তিনি তার সময় চন্দেল আক্রমণ হয়, কলচুরি আক্রমণ হয়, চোল আক্রমণ হয়। এমনকি আমরা এটাও জানি যে রাজেন্দ্র চোল সেই সময় তাদের নিজস্ব অঞ্চলে চোল হ্রদ নির্মাণ করবেন বলে গঙ্গা যমুনার দোয়াব অঞ্চল অধিকার করেছিলেন। তার কাছ তার মাথায় কেউ ইনপুট করেছিল যে গঙ্গার যে পবিত্র জল, সেই জলটাকে নিয়ে তারা চোল হ্রদের নির্মাণ করবেন সেই সময়। এই এরকম একটা টেন্ডেন্সি বা চিন্তাভাবনা থেকেই তিনি গঙ্গা যমুনার যে দোয়াব অঞ্চল, সেই দোয়াব অঞ্চল সেই সময় দখল করেছিলেন এবং এই গঙ্গার জল নিয়ে নাকি তিনি চোল হ্রদের নির্মাণ করেছিলেন সেই সময়। তো চোল হ্রদের নির্মাণ, এবং এখানে আমরা এই যে একটু তাহলে প্রথম মহিপাল, প্রথম মহিপালের সময় এই সমস্ত ঘটনা হয়েছে এবং প্রথম মহিপাল আবার কম্বোজদের হারিয়েছিলেন ভারতবর্ষের বাইরে, ঠিক আছে, কম্বোডিয়া, সেই কম্বোডিয়ার কম্বোজ রাজাদেরকে তিনি নাকি হারিয়েছিলেন বলে মনে করা হয়। প্রথম মহিপালের পরে দ্বিতীয় মহিপাল সিংহাসনে বসেন, মনে করা হয় তিনি অত্যাচারী রাজা ছিলেন। আর এই সময়ে উত্তরবঙ্গ তথা এই বরেন্দ্রভূমি অঞ্চলে বিদ্রোহ দেখা দেয়। বিদ্রোহ কারা করেছিল? কৈবর্ত নামক এক ধরনের কৃষক সম্প্রদায় করেছিলেন, অর্থাৎ কৈবর্ত বিদ্রোহ বলি আমরা, যার নায়ক ছিল দিব্যক। কৈবর্ত শব্দের অর্থ হচ্ছে যুদ্ধশালী কৃষক সম্প্রদায়। আর এই যুদ্ধে তিনি হেরে যান এবং এই যুদ্ধক্ষেত্রে তাকে নিহত করা হয় বা হত্যা করা হয়। এই জন্য দ্বিতীয় মহিপাল এই কৈবর্ত বিদ্রোহে নিহত হন, যে কারণে এই পাল বংশের সূর্যাস্ত হয় বলে মনে করা হয়। আর এখান থেকে এই পাল বংশকে, অর্থাৎ এই যে আমরা পেলাম পাল যে অঞ্চল, পালদের অঞ্চল হচ্ছে ওই কৈবর্তদের হাতে চলে যায়, দিব্যকের হাতে চলে যায়। আর এই দিব্যক বা কৈবর্তদের হাত থেকে রামপাল পুনরায় পাল বংশের পুনরুদ্ধার করেন এবং এই কারণেই পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা মনে করা হয়ে থাকে রামপালকে। আর এই পুরো স্টোরি বলা রয়েছে সন্ধ্যাকর নন্দীর রামচরিতে। সেখানে রামপাল বলতেই রাম বলতেই হচ্ছে রামপালের স্টোরি বলা হয়ে থাকছে। তো এখানে এই সময়ে রামপাল যাকে হারিয়েছিলেন কৈবর্ত নায়ক, তার নাম ছিল হচ্ছে ভীম। এছাড়া তিনি সেই সময় গঙ্গ রাজাদের কাছ থেকে কলিঙ্গ বন্দর দখল করেছিলেন। তো তার সমসাময়িক হচ্ছে বলা হয় উড়িষ্যাতে, উড়িষ্যার কলিঙ্গ অঞ্চলে চোর গঙ্গ বংশ রাজত্ব করতো এবং অনন্ত বর্মা ছিল সেই সময়কার এই চোলদের রাজা। এই গেল হচ্ছে রামপাল সম্পর্কে আমরা পেলাম। এবং এবং এই যে রামপালের পরে আমরা পাবো, সরাসরি চলে আসবো যে এরপরে কিন্তু পাল বংশের যে গৌরব সেটা ধীরে ধীরে ক্ষয়ে যেতে থাকে বা ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। আর এই সূত্র ধরেই কোথাও তোমরা পাবে গোবিন্দ পাল শেষ রাজা, আর কোথাও পাবে হচ্ছে মদন পাল, পাল বংশের শেষ রাজা। তো এই গেল রাজাদের আমাদের স্টোরি। এবার দেখো এই পাল যুগের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবন যদি তোমরা পড়ো তাহলে সেটাও কিন্তু আমাদের সুন্দরভাবে একটু গুছিয়ে পড়তে হবে। প্রথমেই শাসন ব্যবস্থা যদি আমরা দেখি, দেখো শাসন ব্যবস্থায় রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, কিন্তু রাজাদের অধীনে সামন্ত রাজা থাকতেন, যারাই এই সামন্ত রাজাদের উপর ভিত্তি করেই রাজার যে শাসন ব্যবস্থা সেটা চলতো। অর্থাৎ সামরিক শক্তিটা শক্তির দিক থেকে সামন্ত রাজাদের উপর নির্ভর ছিলেন বেশি, নির্ভরশীল ছিলেন বেশি। তাহলে এখানে সামন্ত রীতি আর রাজ্যের গঠন কি, সবার নিচে গ্রাম, গ্রামের যে প্রধান তাকে আমরা সেই সময় বলা হতো গ্রামপতি। আর কতগুলি গ্রাম মিলে মণ্ডল বা বিষয়, যার শাসনকর্তাকে মান্ডলিক বলা হতো। কতগুলি মণ্ডল মিলে হতো ভুক্তি, ভুক্তির শাসনকর্তাকে বলা হতো উপারিক। এবার দেখো এইরকম ভুক্তি তখন বিহার ভুক্তি, বাংলা ভুক্তি, এরকম ভুক্তি ছিল। নেক্সট আমরা দেখব বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থায় দণ্ডনায়ক, মহাদণ্ডনায়ক, দশপরাধিক এই নামের কর্মচারী সেই সময় নিযুক্ত করেছিলেন পাল রাজারা। এবার কর্মচারী মহা অক্ষপটলিক, এরা হচ্ছে আমরা বলতে পারি যে রাজকোষাগারের যিনি মালিক বা যিনি কোষাধ্যক্ষ তাকে মহা অক্ষপটলিক বলা হতো। প্রমাত্রী হচ্ছে জমি জরিপ করতেন। মহাসন্ধি হচ্ছে বেসিক্যালি এই যে কূটনৈতিকবিদ ছিলেন তাদেরকে মহাসন্ধি বলা হতো। কোট্টপাল হচ্ছে দুর্গ রক্ষা করতো, আর প্রান্তপাল হচ্ছে সীমান্ত রক্ষী যারা তাদেরকে বলা হতো। তাহলে এই রকমের কর্মচারী ছিল। যদি দেখি অর্থনৈতিক অবস্থা, দেখো অর্থনৈতিক ব্যবস্থায় রাজস্ব সবার আগে, অর্থনীতির মূল ভিত্তি কৃষি। এবং এই যে কৃষি সম্পর্কে কিছু তথ্য এখানে আমরা দুকুল নামে সেই সময় রেশম চাষ হতো, মার্কোপোলোর বর্ণনা অনুযায়ী বাংলায় সেই সময় উন্নত মানের তুলা চাষ হতো বলা হয়। এছাড়া এখানে এখানে মনে করা হয় যে ধান চাষ হতো ব্যাপকভাবে, এবং শালি ধান তখনকার সম সমসাময়িক সময় নাকি বিখ্যাত ছিল, বাংলাদেশে শালি ধানের চাষ হতো ইত্যাদি বক্তব্য কৃষি সংক্রান্ত বিষয় রয়েছে। তো কৃষি থেকে যে ট্যাক্সটা আসতো সেটাই কিন্তু মূল রাজস্ব, যেটাকে ভাগ বলা হতো। আর এই ভূমি রাজস্ব ছিল ওয়ান সিক্সথ। এছাড়া হিরণ্য নগদে নেওয়া হতো, হিরণ্য কর, আর প্রত্যয় ছিল অন্যান্য সকল করের ভাণ্ডার। তো এই হলো রাজস্ব সম্পর্কে পেলাম। মুদ্রা যদি বলি তাহলে মুদ্রা, স্বর্ণ মুদ্রার প্রচলন ছিলই না বললে বলা যায়। কিছু রূপমুদ্রার এবং তাম্র মুদ্রার প্রচলন ছিল, তবে একদমই নগণ্য, খুবই কম। এরকম নিম্নমানের দুটো মুদ্রার উল্লেখ আমরা পেয়েছি, একটা হচ্ছে দ্রাক্ষমা আর একটা হচ্ছে কষর্দক পুরাণ। তার মধ্যে জানা যায় যে দ্রাক্ষমা হচ্ছে ধর্মপালের প্রচলিত মুদ্রা ছিল। এছাড়া কড়ির ব্যবহার সবথেকে বেশি হতো, বিনিময় প্রথায় চলতো এবং কড়ির ব্যবহার চলতো বেশি। বন্দর বলতে তাম্রলিপ্ত বন্দরের পতন হয় এবং এখানে সপ্তগ্রাম বন্দরের উত্থান হতে থাকে ধীরে ধীরে। তো এটা গেল আমাদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে। এবার সামাজিক জীবন যদি আমরা দেখি তাহলে সামাজিক জীবনে বলা হয় খুব একটা বেশি যে সমাজ সমাজের অবনতি ছিল তা কিন্তু নয়, বর্ণভেদ খুব একটা তীব্র ছিল না সেই সময়, বৌদ্ধ ধর্মের প্রভাব সবথেকে বেশি, মিশ্র আমরা একটা সামাজিক ব্যবস্থা এই সময়ে দেখতে পাই। আর এই সময়ে দু ধরনের টার্মের লোক থাকতো, লর্ড যারা ভূমি দান করতেন তাদেরকে লর্ড বলা হতো, আর যাদেরকে দান করা হতো তাদেরকে ভাসাল বলা হতো বা ভ্যাসাল বলা হতো। এই একটা পার্ট আমরা পেলাম। নেক্সট দেখো সাহিত্য সংস্কৃতি, এই অংশটা ভীষণ আমাদের গুরুত্বপূর্ণ, তোমাদের পড়তে হবে কিভাবে।
সেটা যদি সেটারই একটা ডিরেকশন এখানে দেওয়া রয়েছে। রচনাকার হিসেবে তোমরা পড়বে রামচরিতের রচনাকার, যেমন শ্রদ্ধানন্দী বললাম, কাদম্বিনী কথা সাগর, গৌর অভিনন্দ, ঠিক আছে, এবং এই দেখো কীচকবধ, নীতিবর্মা, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরকে কিন্তু বেসিক্যালি পড়তে হবে তোমাদের, যেমন দায় ভাগ জীমূতবাহনের রচনা, ন্যায় কন্দলী অভিনবের রচনা, ঠিক আছে। এইগুলো এখানে আমরা পড়লাম যে কে কোনটা রচনা করেছেন। আরেকটা প্রশ্ন থাকবে, এই পাল যুগের কিছু বিশিষ্ট ব্যক্তি তারা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন, ওকে, ওই হিসাবে থাকবে আমাদের। দেখো এই যে দর্ভপাণি দিয়েছি, চক্রপাণি দত্ত, ভবদেব ভট্ট, সুরেশ্বর তৃতীয়, অতীশ দীপঙ্কর, বিতপাল ধীমান, সুরেশ্বর, প্রজ্ঞাবর্মন। এটা পড়ে নিজেরা কিন্তু বারবার চেষ্টা করবে, তোমাদের নোটে অলরেডি দেওয়া রয়েছে, সেখান থেকে সবাই চেষ্টা করবে যে কিভাবে আমরা পড়ব। যেমন আমরা চক্রপাণি দত্ত বলছি, তিনি বেসিক্যালি শাস্ত্রবিদ ছিলেন, একই সঙ্গে ভবদেব ভট্ট, ঠিক আছে, এরা কোন ক্ষেত্রে, যেমন প্রজ্ঞা বর্মন আমরা অ্যাস্ট্রোলজার ছিলেন সেই সময়, বিতপাল ধীমান শিল্পী ছিলেন বেসিক্যালি আর্টের দিক থেকে। তো আমি অতীশ দীপঙ্কর সবগুলোই আমি তোমাদের বলে দিতে পারি, কিন্তু তোমাদের আলটিমেটলি লাভের কিছু হবে না। নোট যারা পেয়েছো নোটের কিন্তু অলরেডি প্রত্যেকটা এইভাবে প্যাটার্ন করে তোমরা পড়বে, ওখানে প্যাটার্নটা নেই, এই প্যাটার্নটা ফলো করে পড়ো, মনে থাকবে ভালো। অতীশ দীপঙ্কর দার্শনিক ছিলেন সেই সময়কার, ঠিক আছে। তো এই হলো আমাদের মনে রাখার বিষয়। গোটা চ্যাপ্টার পাল যুগে একেবারে কমপ্লিট স্ট্রাকচার ওয়েতে পড়লে এই পুরো সারবস্তু নেমে আসবে। এবং এরপরেই আমরা সবাই জানি পাল বংশের পরে বাংলায় সেন বংশ রাজত্ব করেছে। পরবর্তী ক্লাস আমরা সেন বংশ নিয়ে করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।